পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি আজকে পরকালের সাফল্য অনুষ্ঠান। আজকের আলোচ্য বিষয় পরকালে বিচার দিবসে বিশ্বাস। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে এবং কাছে বসে যারা আলোচনা শুনছেন সকলকে একটু মনোযোগ সহকারে এই বিষয়টির দিকে আমি আলোকপাত করতে চাই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে স্বাধীনতা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, বিবেচনা দিয়েছেন, বোঝার ক্ষমতা দিয়েছেন। আঠারো হাজার মাখলুকাতের ভিতরে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য মিথ্যা, সঠিক বেঠিক, রাইট রং বোঝার ক্ষমতা তিনি দিয়েছেন। একই সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়ে মানুষকে স্বাধীনতা দিয়ে দুনিয়ায় প্রেরণ করে তিনি দুটো রাস্তা মানুষকে দেখিয়েছেন, ও হাদাইনাহুন নাজদাইন, একটা রাইট পথ, একটা রং পথ, যাকে আমরা বলি ডাইনপন্থী বামপন্থী। যার ডানপন্থীর এন্ড হবে জান্নাত দিয়ে, বামপন্থীর এন্ড হবে জাহান্নাম দিয়ে। এই জান্নাত জাহান্নাম কীভাবে নির্ণয় করা হবে? মানুষের নেক আমলের উপরে, মানুষের বিচারের উপরে মানদণ্ড সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্য জায়গায়, আমরা প্রথম পর্বে গত আলোচনায় আমরা শুনেছিলাম সূরা নাবার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে সংবাদ দিয়েছেন পরকালীন। সেখানে আলোচনা করতে গিয়ে তিনি বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবাল আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। পৃথিবীর প্রত্যেকটি সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষ অথবা নেগেটিভ পজিটিভ এই আঙ্গিকই সৃষ্টি করেছেন। এখানে আছে আপনার আমার শিক্ষণীয় বিষয়। আমরা যদি একটু থিঙ্ক করে, চিন্তা করি, গবেষণা করি, আল্লাহ সুবহানাহু কেন সৃষ্টি করলেন, আমাদেরকে এত সম্মানিত কেন করলেন, এর পিছনে কি আল্লাহর কোনো উদ্দেশ্য নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে নিরর্থক সৃষ্টি করেছি, উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, অবশ্য অবশ্যই তোমরা আমার দিকে ফিরে আসবে, তোমাদের তোমরা আমার দিকে প্রত্যাবর্তিত হবে।
তোমরা আমার দিকেই প্রত্যাবর্তিত হবে, ফিরে আসবে আমার দিকে। তোমাদেরকে আমি সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের নিদ্রাগুলোকে শান্তির বাহন বানিয়ে দিয়েছি। থিঙ্ক করো হে মোমেনরা, হে বিশ্ব মানবতা। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রকে বানিয়ে দিয়েছি পোশাক স্বরূপ। ওয়ান্নাহারা মাআশা, দিবসকে বানিয়ে দিয়েছি তোমাদেরকে জীবন উপকরণের উপযোগী করে। ওয়াবানাইনা ফাওকাকুম সাবান শিদাদা, এতক্ষণ তোমরা চিন্তা করেছো পৃথিবী নিয়ে, এখন একটু আকাশের দিকে তাকাও, লুক অ্যাট the skies. তোমাদের মাথার উপরে সাতটি আসমানকে আমি সৃষ্টি করেছি উইদাউট পিলার, কোনো খুঁটিবিহীন, খুঁটি নেই। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, একটি প্রজ্বলিত আলো তোমাদের প্রদীপ তোমাদের জন্য আমি সৃষ্টি করেছি। ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, তোমাদের জন্য আমি আকাশ থেকে বাইরে বর্ষণ করি, বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যাতে করে তোমরা উদ্ভিদ এবং শস্য শ্যামলা ফসল ফলাতে পারো। সুনির্দিষ্ট সময়ে তোমাদের হিসেব হবে, পুনরুত্থান দিবস প্রতিষ্ঠিত হবে, কায়েম হবে। আজকে যারা নাস্তিক তারা পরকালে বিশ্বাস করে না, যারা আস্তিক তারা বিশ্বাস করে। কেন বিশ্বাস করা না করা? মানুষ যদি চিন্তা করে যে আমার জন্য পরকাল আছে, আমার হিসেব নিকেশ হবে, আপনি দুনিয়াবি কোনো আইন দিয়ে একটা মানুষকে অন্যায় কাজ থেকে ফেরাতে পারবেন না। হ্যাঁ পারবেন, বাহ্যিকভাবে হয়তো আপনি অন্যায় কাজ থেকে ফেরাতে পারবেন, কিন্তু গোপনীয়ভাবে সে অন্যায় কাজ করে যাবে, আপনি ধরতেও পারবেন না। আর এটাকে সংশোধন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে স্মরণ করে দিচ্ছেন যে তুমি, তোমাকে এমনি ছেড়ে দেওয়া হয় নাই, তুমি যাই কিছু করছো তুমি কিন্তু পরকালীন জীবনে এর জন্য তোমাকে জবাবদিহি করতেই হবে। তোমাদের জন্য মানদণ্ড রাখা হয়েছে এবং সুনির্দিষ্ট দিনে সুনির্দিষ্ট সময় তোমার সেই হিসাব কষা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে আরেক জায়গায় ইরশাদ করেন সূরা আল কারিয়ার ভিতরে, ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের নেক আমলের পাল্লা ভারী হবে তারা আনন্দে আয়েশ করবে, সুখী জীবন যাপন করবে, সন্তুষ্ট চিত্তে তারা বসবাস করবে জান্নাতে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, আর যাদের আমলনামা হালকা হবে, নেক আমলের পরিধি কম হবে, তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, হাওিয়া নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরুত্থানের বিষয় ইঙ্গিত দিচ্ছেন। সুতরাং পুনরুত্থানকে বিশ্বাস করা না করা, একজন যুক্তি নির্ভর ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তি, একজন বিবেচক ব্যক্তি, যার গবেষণা করার, চিন্তা করার ক্ষমতা রয়েছে, যার ভিতরে বিবেচনা করার ক্ষমতা রয়েছে, তার জন্য অবশ্যই এই আয়াতগুলো তার জন্য রাস্তা সুগম করে দেবে চিন্তা করার, পরকালীন জীবনের উপর বিশ্বাস করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় ইরশাদ করেন, সূরা জিলজালের ভিতরে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, প্রকম্পিত হবে, আপন মহিমা প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমি তার সমস্ত ভারী জিনিসগুলোকে বের করে দিবে। আজকের যে খনিজ সম্পদগুলো আমাদেরকে, স্বর্ণ, কয়লা এবং এই মাটির ভিতরে যত গুপ্ত রহস্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভান্ডার রেখে দিয়েছেন, সব কিছু বের করে দিবে সেদিন। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হয়েছে এই পৃথিবীর। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তারা সেদিন স্বীকার করবে এই সম্পর্কেও তো আমাদেরকে আগেই জানান দেওয়া হয়েছিল কোরআনে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, যে সম্পর্কে আগেই আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, ওহির মাধ্যমে প্রত্যাদেশ করা হয়েছিল। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন মানুষগুলো দলে দলে কি জমায়েত হতে থাকবে। লিয়ুরাউ আমালাহুম, তাদের ইহকালীন জীবনের কাজকর্ম দেখার জন্য। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যারা সেই দিন অনুপরিমাণ এক কাজ করে তাও তারা পাবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যারা অনুপরিমাণ অসৎ কাজ করবে, অন্যায় কাজ করবে, পাপ কাজ করবে, আল্লাহ আইনের বিরোধী কাজ করবে, সেটা তারা সেদিন দেখতে পাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই আয়াতগুলো আমাদেরকে কি জানান দিচ্ছে, কি মেসেজ পাচ্ছি এর থেকে? মেসেজ একটাই, যে আমাদের হিসাব হবে, পুনরুত্থান দিবসে আমাদের আবার মৃত হতে হবে, আমাদের বিচার হবে, ইয়ামুল হাসর হবে, নাসর হবে। একজন মুমিনের আস্তিকের প্রথম বিশ্বাসটা এখানেই, যেটা আমরা ছোট করে শিখেছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। সম্মানিত দর্শক এবং শ্রোতা, সময় হলো আমাদের বিরতি নেওয়ার।